সুপ্রিয় দর্শক, চ্যানেল786 প্রাইম নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
ইমিগ্র্যান্টদের অধিকার নিশ্চিত করার আহ্বান আবু জাফর মাহমুদের। নিউ ইয়র্ক সিটির ১০ লাখ অ্যাপার্টমেন্টের ভাড়া বৃদ্ধি। নিউ ইয়র্কে আন্তর্জাতিক লালন ও লোক উৎসবের তারিখ ঘোষণা।
এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
শিক্ষা, স্বাস্থ্য, আবাসন কিংবা কর্মসংস্থান সব ক্ষেত্রে যুক্তরাষ্ট্রে বসবাসরত বাংলাদেশি, সাউথ এশিয়ান তথা সকল কমিউনিটির অধিকার নিশ্চিত করার দাবি জানিয়েছেন পিপল ইউনাইটেড ফর প্রোগ্রেস এর প্রতিষ্ঠাতা ও প্রেসিডেন্ট ডক্টর আবু জাফর মাহমুদ। তার মতে, আমেরিকান সরকার দেশে প্রবেশাধিকার সহজ করলেও বিপুল সংখ্যক জনগোষ্ঠীর মৌলিক অধিকার নিশ্চিত করতে পারেনি। গত ১৪ জুন বিকেলে নিউ ইয়র্কে বসবাসরত দক্ষিণ এশীয় কমিউনিটিতে তাদের ভোটাধিকার বিষয়ে সচেতন করতে জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজায় অনুষ্ঠিত হয় ডেমোক্রেট ইলেকশন সমাবেশ। সেখানেই তিনি এই আহ্বান জানান। সমাবেশে উপস্থিত ছিলেন New York State Assembly member Jessica Gonzalez, Assembly member Steven Raga, council member Shekhar Krishnan সহ বেশ কয়েকজন ডেমোক্রেট প্রার্থী। এই আয়োজনে আবু জাফর মাহমুদের সমর্থনে ডেমোক্রেট সমর্থকরা উপস্থিত হন। উপস্থিত ছিলেন বাংলাদেশি কমিউনিটির সাংবাদিক, সম্পাদক ও গণমাধ্যম কর্মীরা। প্রবাসী বাংলাদেশি সহ দক্ষিণ এশীয় কমিউনিটিকে ডেমোক্রেটিক পার্টিকে ভোট দেওয়ার আহ্বান জানান ডক্টর আবু জাফর মাহমুদ। প্রসঙ্গত, গত ১৫ জুন ডেমোক্রেটিক প্রাইমারি ইলেকশনের অগ্রিম ভোট শুরু হয়েছে, চলবে ২৩ জুন পর্যন্ত। চূড়ান্ত ভোট ২৫ জুন। নিউ ইয়র্ক সিটির রেন্ট গাইডলাইন্স বোর্ড ১৭ জুন সিটির প্রায় ১০ লাখ রেন্ট স্ট্যাবিলাইজড অ্যাপার্টমেন্টের ভাড়া বৃদ্ধির অনুমোদন দিয়েছে। ৯ সদস্যের এই বোর্ডের মধ্যে অ্যাপার্টমেন্টে এক বছরের লিজের ক্ষেত্রে ২.৭৫% বৃদ্ধির প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছেন ৫ জন সদস্য।
একইভাবে 2 বছরের লিজের ক্ষেত্রে 5.25% ভাড়া বৃদ্ধির পক্ষে ভোট দেওয়া হয়েছে। এই বৃদ্ধি গত বছর বোর্ড অনুমোদিত ভাড়া বৃদ্ধির তুলনায় সামান্য কম। বাড়ির মালিকরা আগামী অক্টোবর থেকে বর্ধিত ভাড়া কার্যকর করতে পারবেন। জানা যায়, নিউ ইয়র্ক সিটির জনসংখ্যার প্রায় 1/4 অ্যাপার্টমেন্ট রেন্ট স্ট্যাবিলাইজড। সিটিতে প্রতিযোগিতামূলক বাজারে বাড়ি ভাড়া আকাশচুম্বী হয়েছে এবং কারো জন্য নতুন অ্যাপার্টমেন্ট পাওয়া প্রায় অসাধ্য হয়ে উঠেছে। সাম্প্রতিক এক সমীক্ষা অনুসারে নিউ ইয়র্কে মাঝারি ভাড়ার একটি অ্যাপার্টমেন্ট 2023 সালে যেখানে $2,000 ভাড়ায় পাওয়া যেত, সেই তুলনায় রেন্ট স্ট্যাবিলাইজড অ্যাপার্টমেন্টের মাসিক ভাড়া ছিল প্রায় $1,500। বাড়ির মালিকদের প্রতিনিধিত্বকারী রেন্ট গাইডলাইন্স বোর্ডের সদস্য রবার্ট এহরলিচ বলেছেন, ভাড়া বাড়ানোর সিদ্ধান্ত নিউ ইয়র্কবাসীর ক্ষতি করবে। এসব ভুল সিদ্ধান্তের কারণেই হোমলেসদের সংখ্যা বেড়েই চলছে। নিউ ইয়র্কের কুইন্সে আগামী 19 ও 20 অক্টোবর লালন পরিষদের আয়োজনে হতে যাচ্ছে দ্বিতীয় আন্তর্জাতিক লালন ও লোক উৎসব। বাংলাদেশি অধ্যুষিত জ্যামাইকার নন্দনকানন নামে পরিচিত পারফর্মিং আর্ট সেন্টারে দ্বিতীয়বারের মতো হতে যাচ্ছে এই উৎসব। 8 জুন জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে লালন পরিষদ ইউএসএ আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানানো হয়। এর আগে 2022 সালেও একই ভেন্যুতে এই উৎসব অনুষ্ঠিত হয়েছিল। লালন উৎসবে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সংস্কৃতি প্রতিমন্ত্রী নাহিদ ইজহার খান। লালন উৎসবের মূল প্রবন্ধ উপস্থাপন করবেন লালন গবেষক কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর সেলিম তোহা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন দৈনিক ভোরের কাগজের সম্পাদক ও জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শ্যামল দত্ত। লালন উৎসবকে মাতিয়ে তুলতে বাংলাদেশ থেকে আরও থাকবেন লালন সম্রাজ্ঞী ফরিদা পারভিন, আন্তর্জাতিক বংশীবাদক গাজী আব্দুল হাকিম, লালন গবেষক দেবোরা জান্নাত, রাখি শবনম, বিখ্যাত বাউল শিল্পী কালামিয়া ও জনপ্রিয় সঙ্গীত শিল্পী সুলতানা ইয়াসমিন লায়লা। সংবাদ সম্মেলনে লালন পরিষদ ইউএসএ নিউ ইয়র্কের প্রধান উপদেষ্টা নুরুল আমিন বাবু জানান, গত বছরের উৎসবে দুই বাংলার বাংলা ভাষাভাষী প্রবাসীরা ও নতুন প্রজন্মের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। সেই লক্ষ্যে তারা দ্বিবার্ষিক লালন উৎসবের আয়োজন করেছেন। লালন উৎসবকে ঘিরে উত্তর আমেরিকা সহ নিউ ইয়র্কে ইতোমধ্যেই ব্যাপক সাড়া পড়েছে।
Channel786 Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম।
ইমিগ্র্যান্টদের অধিকার নিশ্চিত করার আহ্বান আবু জাফর মাহমুদের। নিউ ইয়র্ক সিটির 10 লাখ অ্যাপার্টমেন্টের ভাড়া বৃদ্ধি। নিউ ইয়র্কে আন্তর্জাতিক লালন ও লোক উৎসবের তারিখ ঘোষণা।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। বাংলা সিডিপ্যাপ Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। বাংলা সিডিপ্যাপ Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবার।